ভাই আজকে যারা ফোম প্লাস কাভার প্লাস আপনার এই যে 13 পিসের রুমাল সেট সহ যারা নিবে তাদের জন্য আপনার 5টা 16 বাই 16 কুশন আর 10টা আস্তর কাপড় একদম ফ্রি, একদম ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
হুম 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 কুশন একদম ফ্রি, ডেলিভারি চার্জ। আচ্ছা,
আমাদের কিন্তু ফোম আপনার হাইগ্রেড আছে, সোয়ান আছে, হোমটেক্স আছে, বাটা আছে, কার্মো আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, আকিজ আছে, শিয়ার আছে, অ্যাপোলো আছে, গাজি আছে, আরএফএল আছে, বসুন্ধরা আছে। আপনার যার যে কোনো ব্র্যান্ডের ফোম লাগে আমাদের কাছে আছে। এগুলো 2025 সালে কিন্তু কালার
সুন্দর কিন্তু কালার, সুন্দর ডিজাইন। ভাই এটার প্রাইস কত? মানে গ্যারান্টি দিচ্ছেন?
একবার 10 বছর, আমি 10 বছর গ্যারান্টি মেমোতে লিখে দেবো আপনার।
হিসাবে নক দিবেন। এখানে আরো অনেক সুন্দর সুন্দর কাভার আছে, আমরা কিন্তু একে একে সবই দেখাবো। ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন।
10 পিস কাভার অনলি 1000 টাকা, দুইটা কালার,
ওয়াও, মাত্র 100 টাকায় কিন্তু দর্শক এই সুন্দর সুন্দর কালারের ফোম কাভারগুলো পাচ্ছেন।
বা 220 টাকা পার পিস।
ওয়াও, জোশ কিন্তু দর্শক।
10 পিস কাভার দাম অনলি 2200 টাকা, যাবি না?
চাবি, হ্যাঁ কি বলেন, উঠবে না তো?
প্রতিটা কাস্টমার মাল হাতে পাওয়ার পর চাবি দিয়ে গইসে চেক করে রাখার অপশন আছে।
কিছুই তো হয় নাই।
চারটা ফিটিং করছে 10টা, তারপর এইটা মডেল আছে 10টা, এইটা কপিটা আছে 10টা।
10টা 10, এই যে থান আছে।
এই জায়গা কিন্তু থানা আছে, দেখতে পারেন। এই the rule থেকে কিন্তু কাইটি আমাদের বানানো হয়।
আচ্ছা,
এটা হচ্ছে পেস্ট কালার, এইটা আছে আপনার কফি কালার, এইটা আছে অফ হোয়াইট কালার।
কালার।
13 পিস যারা ফোম প্লাস কাভার নিবে আর রুমাল সিস্টেমে তাদের জন্য 5টা কুশন আমাদের ফ্রি থাকতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি আলহেরা ডিজাইন পর্দা গ্যালারিতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর সোফার ফোম কাভারগুলো আছে। আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ তাদের ফোম আছে, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোম্পানির। এখানে কিন্তু তাদের ফোমগুলো আছে। আর আমি যদি এই পাশে দেখাই, দেখতে পাবেন অনেক সুন্দর কিন্তু একটা ফোম কাভার এখানে সাজিয়ে রাখা আছে, সাথে কিন্তু ম্যাট কাভারও এখানে সাজানো আছে। তাছাড়া যদি আমি এই পাশে দেখাই, এই পাশে কিন্তু হিউজ পরিমাণ সুন্দর সুন্দর নিউ কালেকশনের ফোম কাভারগুলো আছে। আর তাছাড়া তাদের এখানে পর্দা আছে, তাদের এখানে কিন্তু ম্যাট্রেসও আছে। সো আপনারা এখানে আসলে একসাথে নিচে সবই পাবেন। আর আমরা এখন সবকিছু দেখার জন্য কথা বলবো শাকিল ভাইয়ের সঙ্গে। শাকিল ভাই কেমন আছেন?
এই চালান দিলে ভাই।
শাকিল ভাই অনেক নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি ভাই, অবশ্যই ভাই। আমাদের ভাই সব থেকে একবার 25 সালে কিন্তু আপডেট। এগুলো এই যে দেখেন না, এটা কিন্তু ভাই 10টা একজনের অর্ডার।
হুম হুম
এটা যাবে আপনার কুমিল্লা, এটা যাবে আপনার ফরিদপুর, এইটা যাবে আপনার খাগড়াছড়ি, বান্দরবন।
ফরিদপুর, আচ্ছা।
এই যে এই দেখেন না, এই চারটা
মানে এই যে এই এখানে যেটা সাজানো আছে সেটা এখানে
এটা কিন্তু অর্ডার সেট ভাই, অর্ডারই আপনাকে দেখালাম আর কি। ফার্স্ট অফ অল আমরা শুরু করি ফোম দিয়ে।
ফোম দিয়ে, আচ্ছা।
আমাদের কিন্তু ফোম আপনার হাইগ্রেড আছে, সোয়ান আছে, হোমটেক্স আছে, বাটা আছে, কার্মো আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, আকিজ আছে, শিয়ার আছে, অ্যাপোলো আছে, গাজি আছে, আরএফএল আছে, বসুন্ধরা আছে।
হুম,
আপনার যার যে কোনো ব্র্যান্ডের ফোম লাগে আমাদের কাছে আছে, একবারে রিজনেবল, সব থেকে best quality foam cover আমাদের কাছে পাইবেন।
সব আছে। okay,
আগে ফোমটা দেখাই ভাই।
তো দর্শক এখানে কিন্তু ব্র্যান্ডেড ফোমগুলোও আছে, আপনারা যদি নন ব্র্যান্ডেড চান সেটাও আছে।
ভাই ফোমের তো কোয়ালিটি আছে।
ওকে, swan foam, হুম,
এই ধরেন আপনার এই যে swan foam, বাংলাদেশে চিনে না এমন কোনো মধ্যে মানুষ নাই যে আপনার সোয়ানের নাম শুনে নেই।
আচ্ছা
সোয়ানের 4টা কোয়ালিটি, 4টাই আমার কাছে আছে। এই একটা আছে আপনার অনেকে চান আপনার গ্যারান্টি এলা ফোম, আপনার ম্যাক্স পাওয়ার 80 বছরের গ্যারান্টি, 80 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি হলো ফোম 80 বছর।
এটা কিন্তু ভাই নন ব্র্যান্ড, বাংলাদেশের এটা কোনো অরিজিনাল ফোম না।
আচ্ছা,
এই যে আপনার সোয়ান সুপার এক্সট্রা, বাংলাদেশের সব থেকে বেস্ট কোয়ালিটির foam Swan super extra monogram আছে।
অবশ্যই।
রাবার আর নন রাবার আপনি চিনবেন কিভাবে? এই যে আপনার 80 বছর গ্যারান্টি, এটা কিন্তু 80 বছর গ্যারান্টি লেখা না ভাই।
কিভাবে আছে, লেখা আছে।
এটা আপনার এই জায়গাতে একটু পার দিকে একটু লক্ষ্য করবেন, এই দেখেন 80 বছরের ডোপ পড়ে গেছে না।
হুম হুম, ডোপ পড়ে গেছে তো ভাই। হুম,
আর এটা আপনার সোয়ান সুপার এক্সট্রা যেটা, এটা আপনার সারাদিন পারাবে নেই,
আচ্ছা, এটাতে দেন তো, আরো দেন, আরো দেন, আরো দেন। দর্শক দেখতে পাচ্ছেন কিছুই কিন্তু হলো না ভাই।
দেখেন কোনো টাচ নাই।
এটাতে দেখি কি অবস্থা, এটা কিন্তু ডোপ আছে এখনোই।
এটা কিন্তু ভাই এখন ওই ডুব আছে। আর এটা ভাই শুধু ডুব না, এটা আপনার এরকমের রুটির মতো ভাঁজ করবেন, যেটা রাবার ফোম।
ওকে, হুম, বাজও করা যাবে ভাই, ছিঁড়ে যাবে না তো আবার?
এটা আপনার এই দেখেন ভাই, আপনার এই জায়গায় দেখেন এই দাঁড়া করালাম, এই আমি ছেড়ে দিলাম, এই
ওয়াও, অনেক কিন্তু রাবার।
তিনটে পোল্ট্রি দিবি কিন্তু, যেটা রাবার ফোম। এটা মনে করেন দেখেন সোয়ান ফোম আপনার আইএসও সেল আছে, আপনার দেখে নিবেন।
আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল সোয়ান। হুম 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 হুম
এটা কিন্তু আপনার এই দেখেন একটা হালকা একটা জাদা দিলাম, এই এটা কিন্তু নৌকোই রয়েছে, এটা কোনো জুড়ি নেই, নৌকোই রাখবে।
হুম হুম, ও আচ্ছা, এটার কোনো জোরই নাই। আচ্ছা, বুঝতে পারছি।
রাবার ফোম, রাবার ফোম আপনার যে জায়গা থেকে নেন ব্র্যান্ডের ফোম নিশ্চিত আপনার 100% অরিজিনাল যদি রাবার ফোম নিতেন তবে আপনার Swan super extra only 10 piece ফোমের দাম অনলি 6500 টাকা, 650 টাকা পার পিস।
Swan super extra, আচ্ছা, মানে 650 টাকা পিস।
আর যাদের একটু বাজেট কম, একটু রিজনেবল প্রাইস নিতে চান, এইটা নিতে পারেন সোয়ান সুপার 5500 টাকা।
ওকে, তারপর হুম হুম, কালো ফোমটা ভাই, এটা কি নরম ফোমটা না?
এটা কিন্তু একবার সুপার সফট ফোমের মতো, একবার সফট।
সুপার সফট, অনেক কিন্তু সফট।
এটা কিন্তু ভাই রাবার ফোম, এটা একটু সফট, এটা একটু হার্ড। এটা কিন্তু চাপ দিবেন, আমি ছেড়ে দেবেন, 4-5টা পড়বে না, ধরে রাখা যাবে না।
হুম হুম হুম, এই যে মানে ধরে রাখা যাবে না এটা। আচ্ছা, এটা কিন্তু মাত্র 5500 টাকা করে পাচ্ছেন আপনারা।
5500 টাকা সারা বাংলাদেশ।
আর ভাই ডেলিভারি চার্জ তো ফ্রি।
যাদের আর একটু বাজেট কম, এইটা হচ্ছে আমার 4500 টাকা সোয়ান কমফোর্ট ফোম, যে মিডিয়াম কোয়ালিটি।
হুম, মানে এটা মিডিয়াম কোয়ালিটি সোয়ান কমফোর্ট,
একবার আপনি ব্র্যান্ডের ভিতরে আপনার যার যে কোনো যেরকমের ডিমান্ড ওই অনুযায়ী আমাদের ফোম আছে। এই সোয়ান এইটা স্ট্যান্ডার্ড অনলি 3800 টাকা 10 পিস ফোমের দাম, মাত্র 3800 টাকা, একবার রিজনেবল।
মাত্র 3800। ভাই এটা তো সবচেয়ে কম দাম মনে হয়।
তারপর আমাদের কাছে আপনার হোমটেক্স আছে, বাটা আছে, কার্মো আছে, যার যে কোনো ব্র্যান্ডের ফোম লাগে আমাদের কাছে।
তাছাড়া কিন্তু আরো আছে হোমটেক্স। হুম হুম,
আর অনেকেই আছে আপনার গ্যারান্টি চাই, বলছে যে ভাই সোয়ান তো গ্যারান্টি লেখা নাই, আমাদের গ্যারান্টি ফোম লাগবে।
গ্যারান্টি চাই। হুম হুম হুম,
যাদের গ্যারান্টি ফোম লাগবে অনলি 4500 টাকা, 4500 টাকা।
4500, মানে 80 বছরের গ্যারান্টি 4500।
এটা নন ব্র্যান্ড ফোম, এটা কিন্তু ব্র্যান্ড না। তারপর আপনি কাভার দেখাই, আপনার কাভার অনেকের ডিমান্ড কম, একবার রিজনেবল প্রাইস নিতে, এটি কিন্তু অনলি 100 টাকা পার পিস, 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, মাত্র কত? 100 টাকা ভাই, মানে 100 টাকা তো দিবেন পরে।
10 পিস কাভার অনলি 1000 টাকা, দুইটা কালার।
ওয়াও, মাত্র 100 টাকায় কিন্তু দর্শক এই সুন্দর সুন্দর কালারের ফোম কাভারগুলো পাচ্ছেন। আচ্ছা, তারপর
এগুলো তো আরও অনেক কালার আছে, 220 টাকা পার পিস ভাই, 100% ভাই।
ভাই মাথা ঠিক আছে তো? মানে এটা কি দিবেন আপনি 250 টাকা দিয়ে?
এটা অবশ্যই আপনার 220 টাকা পার পিস, 10 পিস কাভার দাম অনলি 2200 টাকা।
ওয়াও, জোশ কিন্তু দর্শক, মাত্র 2200 টাকা দিয়ে কিন্তু আপনারা এই সুন্দর কাভার পেয়ে যাচ্ছেন।
এগুলোর ভিতরে আরও অনেক কালার আছে, আমরা দেওয়া যাবে।
ওকে,
তারপর যাদের আর একটু বাজেট বেশি, এইটা হচ্ছে অনলি 3700 টাকা।
হুম হুম, ভাই এগুলো কি রং কষ উঠে যাবে না আবার?
এটা কিন্তু এই রং কষের জন্য বলছেন, এই দেখেন এটা কিন্তু চাবি ভাই, চাবি না।
চাবি, হ্যাঁ, কি বলেন, উঠবে না তো?
প্রতিটা কাস্টমার মাল হাতে পাওয়ার পর চাবি দিয়ে গইসে চেক করে রাখার অপশন আছে।
কিছুই তো হয় নাই।
অনলি 3700 টাকা 10 পিস কাভারের দাম, 370 টাকা পার পিস।
মানে 370 টাকা করে। ওকে, সো দর্শক আমি একটু দেখাই যে 200-250 টাকার যে কাপড়, এটা কিন্তু আরো অনেক ডিজাইন অনেক কালার আছে, সেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করতে হবে।
এটা কালার কটা দেখ, এইটা কালার আছে আপনার 370 টাকা পার পিস,
আচ্ছা, এটা কত? অর্থাৎ 3700 টাকা 10টা। ওকে, এই যে এটা কিন্তু সুন্দর, মাত্র 370 টাকা পার পিস।
10 পিস। এই একটা আছে অনলি 370 টাকা পার পিস। এই যে আমাদের কাভারটা ইসে আপনার, এটা কিন্তু সারাদিন এই চেন ঘষবে, ছিঁড়বে না, রিপ্লেস চেঞ্জ, একবার চেঞ্জ।
ছিঁড়বে না, যদি ছেড়ে রিপ্লেস, একেবারে চেঞ্জ। ওকে,
10 বছর যদি কোনো জায়গায় কোনো চেইন রং বসকা শাইনিং নষ্ট করে তো রিপ্লেস আবার চেঞ্জ।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
অনলি 3700 টাকা 10 পিস কাভারের দাম।
370 টাকা কিন্তু এত সুন্দর কাভার আপনারা পেয়ে যাচ্ছেন।
এই একটা আছে আপনার অনলি 370 টাকা।
ওকে, মাত্র 370 টাকা। ওকে,
এগুলো তো আরও অনেক কালার আছে ভাই। আর একটু যাদের বাজেট বেশি এইটা নিতে পারেন 3D, 10 পিস কাভার দাম অনলি 4000 টাকা।
এটা কি 3D? আচ্ছা, একটু দেখায় দর্শক, অনেক সুন্দর কিন্তু এগুলো। ওকে,
এইটা হচ্ছে অনলি 4000 টাকা।
4000 টাকা। এটাও কিন্তু সুন্দর গ্লেসি প্রোডাক্ট,
এইটা হচ্ছে অনলি 4000 টাকা, 4000 টাকা।
এটাও কিন্তু 4000 টাকা মাত্র। ওকে
এগুলোর ভিতরে অনেক কালার আছে, আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, সব কালারগুলো আপনার দিয়ে দিব।
শাকিল ভাই, আমরা তো এই নর্মাল ফোমগুলো দেখলাম, একটু ডিজাইন ফোমগুলো আমাদের দেখান।
এই আমাদের ডিজাইনটা, আমি কিন্তু ডিজাইন সব থেকে ভাই আমি ব্র্যান্ড বিক্রি বেশি করি।
সব সময় ব্র্যান্ড। আচ্ছা, অ্যাপেক্স।
এই আমাদের কাছে অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, সোয়ান আছে, কার্মো আছে। আর একটা নন ব্র্যান্ড ফোম রাখছি আপনার সুপার এক্সট্রা, যেটা বসুন্ধরা সুপার এক্সট্রা, যেটা আপনার সোয়ানের কপি করছে।
আচ্ছা,
দেখবেন আপনার সোয়ান সুপার এক্সট্রা না, এইটা আর কি সুপার এক্সট্রা কপি করছে বসুন্ধরা, যেটা আপনার 100 বছর গ্যারান্টি, 100 বছর গ্যারান্টি।
হুম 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 আচ্ছা আচ্ছা, 100 বছর গ্যারান্টি।
এটা কিন্তু নন ব্র্যান্ড ফোম, অরিজিনাল কোনো আপনি না। এই যে ফোমটা আপনার হালকা করে যাতা দিবেন এরকম পাটাই দিয়ে, এই 100 বছর কিন্তু এই আপনি 1 সেকেন্ডে শেষ।
আচ্ছা আচ্ছা, হুম, ডোপ পড়ে গেছে তো ভাই। শেষ। আচ্ছা,
আর এটা আপনার শুধু হালকা না, আপনার যেরকম ভাল লাগে এই দিয়ে দেখেন সারাদিন পারাবেন, পারা কিন্তু এই দেখেন ভাই, এই কিছু হবে না।
আরো বাড়ান, আরো বাড়ান, কিছু হবে না, কিছুই হয় না, কোনো স্পটই পড়ে নাই।
এটা শুধু এরকম না, এটা আপনার এটা এরকম ভাঁজ করবেন, এটার উপরে দুইজন এটা পাড়া দেবেন।
আচ্ছা, কিছুই হবে না। আর অনেক কিন্তু রাবার,
এটা শুধু রাবার, শুধু রাবার না বলে ভুলেই পাবেন, সারাদিন পারাবেন, এই সারাদিন জায়গাটা জায়গা।
এই যে দেখেন। ওকে, এটা কি ফোম ভাই?
এটা সোয়ান সুপার এক্সট্রা, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড আপনার সোয়ান সুপার এক্সট্রা।
সবচেয়ে কিন্তু আপডেট ফোম এগুলা,
এটা কিন্তু মনোগ্রাম দেওয়া আছে, হাঁসমার্কা দেওয়া আছে, মনোগ্রাম দেখে নেবেন।
হাঁসমার্কা। আচ্ছা, ওকে,
10 পিস ফোমের দাম অনলি 10,000 টাকা। তারপর সারা বাংলাদেশ Delivery charge free.
আচ্ছা, সারা দেশে ডেলিভারি চার্জও ফ্রি কিন্তু। ওকে,
যাদের একটা কার্মো ফোম আছে, একবার সুপার সফট কমফোর্টেবল, 1965 কার্মো কোয়ালিটি হয় 7টা, 7টার ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে 1965।
এটা কি হচ্ছে 1965 না কত? এই যে এটা
এটা কিন্তু অনেক 1965 সাল থেকে শুরু করছে ফোম, বাংলাদেশের সব থেকে আপডেট যেটা আপনি এই ফোম 10 পিস ফোমের দাম অনলি 12,000 টাকা।
ফোম মানে। আচ্ছা, তার মানে এটা কোয়ালিটিও ভালো হবে।
কোয়ালিটিও ভালো আপনার।
অবশ্যই আপনার এই যে লোগোটোগো দেখে নেবেন।
কারণ এইটা যাদের একটু বাজেট কম, কার্মোর কিন্তু কার্মো কোয়ালিটি আছে এইটা 2001 অনলি 8,000 টাকা।
আচ্ছা,
যারা গ্যারান্টি নিতে চায় অনলি 7,500 টাকা।
মাত্র 7500 টাকা।
যারা গ্যারান্টি নিতে চায় আর কি, এটা কিন্তু অরিজিনাল বা রাবার ফোম না, রাবার তো সর্বোচ্চ আপনার 40 থেকে 45% রাবার আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, আমি সাজেস্ট করব নিলে কিন্তু একটা ভালো ফোমই নেবেন আপনারা,
যারা নেবেন যাদের বাজেট বেশি, যারা এই যে দুইটা ফোম সব থেকে বেস্ট কোয়ালিটি, কার্মোর 7টা কোয়ালিটির সব থেকে বেস্ট কোয়ালিটি 1965 অনলি 12,000 টাকা 10 পিস চিটাগং ডিজাইন ফোমের দাম।
বেস্ট কোয়ালিটির কার্মো আর সোয়ান। হুম হুম আচ্ছা,
আর এইটা তোমার সোয়ান সুপার এক্সট্রা 10 পিস ফোমের দাম অনলি 10,000 টাকা।
আর এটা কিন্তু 5 ইঞ্চি 6 ইঞ্চি করে মোটা হবে না, আর হেলনাটা হবে 5 ইঞ্চি।
এটা কিন্তু বসাটা হবে 6 ইঞ্চি, পিছনেটা হবে 5 ইঞ্চি, 5 ইঞ্চি।
আচ্ছা, এই যে এখানে কিন্তু কাভার ফিটিং করা আছে, অর্ডারই জোশ কিন্তু লাগতেছে।
এটা কিন্তু ভাই একটা সেট, এটা 3 সেট অর্ডার আপনার, একটা যাবে কুমিল্লা, একটা যাবে ব্রাহ্মণবাড়ি, আর একটা যাবে বান্দরবন খাগড়াছড়ি।
এই যে
এই যে দেখেন, এই আপনার এই জায়গায় 6টা, এই 4টা ফিটিং করছে 10টা।
10টা
তারপরে এইটা মডেল আছে 10টা, এইটা কপিটা আছে 10টা।
10টা, এগুলো সব অর্ডারই মাল।
এগুলো অর্ডারই মাল আপনার, জাস্ট আপনি ভিডিও করবেন এই জন্য আপনাকে দিলাম।
আচ্ছা ভাই, একটু আমি জানতে চাই যে এই যে এটা যেটা সেটিং করছেন, এটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা যদি ডিজাইন ফোমে নেয় কত প্রাইস পড়বে?
জি জি অবশ্যই। এটা আপনার, এটা কিন্তু ডিজাইন ফোম ভাই, ডিজাইন ফোম।
হ্যাঁ, ডিজাইন ফোম এটা।
এটা 10 পিস কাভার দাম অনলি ৮,৫০০ টাকা। প্লেন ফোমের কাভার নিলে অনলি ৬,৫০০,
আচ্ছা দর্শক আমি একটু বুঝাই, এটা হচ্ছে ডিজাইন ফোম, অর্থাৎ এই যে ফোমগুলো দেখালাম এটাতে কিন্তু কত টাকা বললেন?
৮,৫০০ টাকা 10 পিস
৮,৫০০ টাকা। আর যদি এই ফোম দিয়ে নেন সেক্ষেত্রে ৬,৫০০ টাকা।
অনলি ৬,৫০০।
আচ্ছা
এই যে আমাদের কাভারের ফিনিশিংটা ভাই, এই যে আপনার দেখেন এই জায়গা থেকে বিট্টসি দিয়ে কিন্তু বানানো আমাদের।
ওয়াও, বিটরশিদেও আছে না? আচ্ছা
আমাদের চেইন কিন্তু আপনার সব থেকে হাই কোয়ালিটি চেইন। এই জিপেটা দেখেন, এই যে আমরা কোনো জায়গায় চেইন আমরা 10 বছরের কোনো জায়গায় চেইন আমরা নষ্ট করেন রিপ্লেস রিপ্লেস চেঞ্জ আপনার ডাবল সেলাই ওভারলক করা মাল আছে।
হাই গ্রেড, একেবারে রিপ্লেস। আচ্ছা
এই দেখেন আপনার এই গ্যারান্টি অবশ্যই পাবে না ভাই,
ওকে, তার মানে গ্যারান্টি দিচ্ছেন আপনি। আর এগুলো তো রং কষ বুসকে এগুলো উঠবে না।
10 বছরের এইসব কাপড় তো রং বসকা কিছু নষ্ট করেন রিপ্লেস চেঞ্জ।
এখানে কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর ফোম কাভার আছে, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর যদি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু তাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এখানে আরো অনেক সুন্দর সুন্দর কাভার আছে, আমরা কিন্তু একে একে সবই দেখাবো, ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। শাকিল ভাই এখানে একটা নামাইছেন।
এটা কিন্তু ভাই ইন্ডিয়ান কাপড় ভাই, অরিজিনাল। অনেকে তুর্কি বলে, এগুলো ভাই একবার মিশে কথা।
আচ্ছা আচ্ছা, যেটা সত্য সেটা।
আপনার কাপড়ের গ্লেজ দেখেন,
ভাই মোটা কেমন হবে এটা?
এটা মোটার আপনার শুধু পাইটটা দেখে আপনার, এই যে পাইটটা দেখেন আমাদের পাইটটা এটা আমার সুতোটা দেখেন ভাই, সুতো।
আচ্ছা ওয়াও, এটা তো জিন্স প্যান্টের যে কার্পেটের মতো মোটা, অনেক অনেক মোটা কিন্তু।
এটা 10 পিস ডিজাইন ফোমের কাভার দাম অনলি ৮,৫০০, প্লেন ফোমের কাভার ৬,৫০০। এটা কিন্তু ভাই কালার দুইটা আমাদের রুল আছে কিন্তু ভাই, এই দেখেন এই এগুলো কিন্তু কালার দুইটা, এটা কফি, এটা মেরুন হয়।
৬,৫০০। ও আচ্ছা দেখেন এই পিছনে কিন্তু রোল আছে।
রুল থেকে আমরা কাটা বানানো হয়। এটা দেখতে পারেন অনলি ডিজাইন ফোমের কাভার ৮,৫০০, প্লেন ফোমের কাভার অনলি ৬,৫০০।
৬,৫০০। আচ্ছা এরপরে কিন্তু আবার বেরোচ্ছে।
যারা আর একটা নিতে চান, যারা নিতে চান লাইট কালার, যারা আপনি গদি সুপার কাপড় নিতে চান, এইটা নিতে পারেন।
ওয়াও, এটা কিন্তু সুন্দর গ্লেসি প্রোডাক্ট দেখেন। এটার প্রাইস কেমন ভাই?
এটা সেম প্রাইস আপনার ৮,৫০০, design foam plain foam only ৬,৫০০।
৬,৫০০।
তারপর ৮,০০০ যারা নিতে চান তুর্কি কাপড় যারা নিতে চান, অনেকে তুর্কি খুঁজছেন, এটা আমাদের কিন্তু ফেব্রিক্সের থানা আছে আপনার।
তুর্কি খাবার, এটা কিন্তু অরিজিনাল তুর্কি। আচ্ছা ভাই যেটা তুর্কি সেটা তুর্কি বলবে, যেটা ইন্ডিয়ান সেটা কিন্তু ইন্ডিয়ানই বলতেছে।
আর যেটা ইন্ডিয়ানে বলতেছি ভাই, এইটার ভিতরে এই দেখেন আমাদের কাপড়ের গ্লেজটা দেখেন,
এটা কিন্তু গ্লেসি প্রোডাক্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন।
এটা কিন্তু রেটটা একটু বাড়বে ভাই। আপনার ডিজাইন ফোমে পারবে আপনার ৯,০০০ টাকা, প্লেন ফোম ৭,০০০ টাকা,
৭,০০০, যেটা ভালো মাল সেটার দাম একটু বাড়বেই।
যেটা অবশ্যই বাড়বে। আমাদের তুর্কি ফেব্রিক্স আমার দোকানে শুধু দুইটা, এটার ভিতরে কালার শুধু এই দুইটি কালারই আছে আমাদের কাছে।
দুইটা। আচ্ছা ওকে, আর এগুলো অনেক কিন্তু মার্জিত কালার।
এটা কিন্তু একবার স্ট্যান্ডার্ড কালার ভাই, এগুলো আপনার
আচ্ছা একেবারে কিন্তু স্ট্যান্ডার্ড কালার দেখেন, এটা কিন্তু সুন্দর, অনেক বেশি সুন্দর।
এই দেখেন এই ভাই দেখেন এই কালার
এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে কাজগুলো দেখেন ভাই, এগুলো তো রং কষ বুসকে উঠবে না নাকি?
ভাই। এইসব কাপড় আমাদের লাইফে কোনো সময় রং বসকা রিপ্লেস একবার রিপ্লেস, একবার 10 বছর আমি 10 বছর গ্যারান্টি মেমোতে লিখে দেবো আপনার।
রিপ্লেস মানে গ্যারান্টি দিচ্ছেন। ওকে, এটার প্রাইস কত?
এটা অনলি ডিজাইন ফোম আপনার ৯,০০০ টাকা, প্লেন ফোম ৮,৫০০। এটা আমাদের
সো ভাই এগুলো তো কোয়ালিটি অন্যদের চেয়ে ভালো হবে।
সব থেকে বেস্ট কোয়ালিটি আপনার তুর্কি ফেব্রিক্স। এটা কিন্তু তুর্কি ফেব্রিক্সটা বুঝবেন কীভাবে, এটা বোঝার উপায় কি, এই যে কাপড়ের পানাটা আপনার এই জায়গা থেকে হবে আপনার ৬০ ইঞ্চি, আর যেটা ইন্ডিয়ান ওটা হবে আপনার ৫৪ ইঞ্চি, সর্বোচ্চ ৫৫ ইঞ্চি।
ওকে ৬০ ইঞ্চি। আচ্ছা
চেনার উপায় দেখে শুনে নেবেন।
তো যারা নেবেন তারা কিন্তু দেখে শুনে নেবেন।
এই যে আপনার এটা কিন্তু আমাদের থানা আছে এই জায়গা থেকে, এই জায়গা কিন্তু থানা আছে দেখতে পারেন।
এই যে থান আছে।
এই the rule থেকে কিন্তু কাইটি আমাদের বানানো হয়।
আচ্ছা, বানানো হয়। ওকে, তো দর্শক তাছাড়া কিন্তু এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, সুন্দর সুন্দর কাভারগুলো আছে।
আর দুইটা প্রোডাক্ট দেখাই আপনারে, তাহলে বুঝবেন ভালো।
ভাই এই যে উপরে কিন্তু দেখেন কালারফুল কিন্তু অনেক সুন্দর সুন্দর আপডেট ডিজাইন, মানে ভাই 2025 সালের তো এগুলা
এই দেখেন, এগুলো 2025 সালে কিন্তু কালার।
সুন্দর, কিন্তু কালার সুন্দর ডিজাইন। ভাই এটার প্রাইস কত?
ডিজাইন ফোম আপনার অনলি 8500, প্লেন ফোম আবার অনলি 6500।
6500।
এটা কিন্তু কালার দুইটা দেখেন।
আচ্ছা, এই যে এই দুইটা কালার দেখেন, দুইটা কালার কিন্তু এখানে আছে পাশাপাশি, অনেক কিন্তু সুন্দর। এটা যদি বানানোর পরে এভাবে সোফায় যদি সেট করেন একেবারেই কিন্তু জোশ হবে।
এটা অনেক কালার আছে, আপনার সব তো কালার দেখানো সম্ভব না।
এরপর
যার যে কোনো কালার লাগে আপনার হোয়াটসঅ্যাপ বা এই মতো নক দেবেন, ওগুলো কালারগুলো আমি দেখাই দেবো।
আচ্ছা দেওয়া যাবে। ভাই এটার প্রাইস কেমন?
এটা অনলি আপনার 6500, ডিজাইন ফোম আপনার 8500 সেম।
এটাও সেম। আচ্ছা, এটাও সেম।
এগুলো সব কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই।
দেখেন এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কালার আছে, এই যে এখানেও কিন্তু আরো সুন্দর সুন্দর কালার আছে। তো যারা নেবেন স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু এখানে চলে আসবেন। ভাই এই পাশেও কিছু দেখতে পাচ্ছি।
এগুলো ভাই সব সুপার কাপড়, এগুলো সব কালার ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু কালার।
এইটা হচ্ছে পেস্ট কালার, এইটা আছে আপনার কফি কালার, এইটা আছে অফ হোয়াইট কালার।
এগুলোর দাম কেমন ভাই?
এগুলো সেম আপনার ডিজাইন ফোম আপনার 8500, প্লেন ফোম আপনার 6500।
6500। শাকিল ভাই ফোম দেখলাম, কাভার দেখলাম, রুমাল সেট দরকার আমার।
ভাই রুমাল সেট আপনার এই দেখেন, এই এখন আমরা লেটেস্ট একটা ডিজাইন বের করছি।
আচ্ছা,
এই যে বর্তমানে ইন্ডিয়ান কাপড় কিন্তু লেসটা সচরাচর কোথাও পাইবেন না। এই লেসটা আমাদের আপডেট একটা ডিজাইন, এই দেখেন এই কুশন কভার লেস, আপনার ঘাড়ের লেস, আপনার যে বড় টি টেবিলটা এটা কিন্তু লেস হবে, এটা কিন্তু লেস হবে, এটা কিন্তু ডাবল সাইড ব্যবহার করতে পারবেন।
হুম হুম, এটাও লেজ হবে।
এই সাইডে আপনি ব্যবহার করতে পারবেন, আর চাইলে এই সাইডে ব্যবহার করতে পারবেন, একের ভিতরে দুই।
আচ্ছা, মানে একের ভিতরে দুই। ওকে,
এটা কিন্তু একবারে আপনার আপডেট ডিজাইনের অনলি 4000 টাকা 13 পিসের রুমাল সেট। এইটা আছে আপনার লেস ছাড়া, শুধু আপনার এইটা হবে, এটা অনলি 3500 টাকা 13 পিস, 13 পিস।
3500 টাকা মানে 13 পিস।
যারা ফোম প্লাস কাভার নিবে আর রুমাল সেট নেবে তাদের জন্য 5টা কুশন আমাদের ফ্রি থাকতেছে।
আপনারা কিন্তু 5টা কুশন ফ্রি পাচ্ছেন। সেই 13 পিস নিলে 18 পিস হয়ে যাচ্ছে, আপনার কিন্তু এক্সট্রা করে 5টা কিনতে হচ্ছে না,
জি জি অবশ্যই। আর আপনার প্রতিটা যদি কেউ চান যে লেসটা যে কোনো কাভার লেস লাগাই নিবেন, আমাদের কাছে বলবেন, আমরা যে কোনো ফেব্রিক্স আপনার লেস লাগাই দেবো আমাদের কাছে, এটা তো লাগানো যাবে।
মানে এটা তো লাগানো যাবে। সো দর্শক এখানে কিন্তু তাদের আরো অনেক প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন। আমি যদি দেখাই এখানে বিভিন্ন কালার কিন্তু আছে, কালারের শেষ নাই,
এগুলো কিন্তু কালার অনেক কালার শেষ না, আমরা গোল্ডেন থেকে শুরু করে কফি থেকে শুরু করে আপনার যার যে কোনো কালারটা লাগে সব কালার আমাদের কাছে, সব কালার আছে।
সবই কিন্তু আছে। তো ভিডিও বড় হবে এই জন্য আমরা আসলে দেখালাম না। তো যারা নেবেন স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু তাদের শোরুমে চলে আসবেন। ভাই শোরুমের অ্যাড্রেসটা যদি আরেকবার বলতেন।
যাত্রাবাড়ি শহীদ ফারুক আপনার পপুলার ডায়াগনস্টিক সেন্টার, ঠিক 4 থেকে 5টা দোকান পর আমার আলেরা ডিজাইন পর্দা লাগে।
তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।